সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। অবশ্যই এই সময় শুধুমাত্র প্রভুর গৌরব করব, প্রভুর প্রশংসা করব। যে যেই মুহূর্তে যেই সময় এই বাক্য শুনছো, এই ভিডিও দেখছো, ওই সময়টুকুনি সম্পূর্ণভাবে প্রভুর প্রতি মনন করো এবং এই সময়টুকুনি সম্পূর্ণভাবে প্রভুতে স্থির থাকো। আর অবশ্যই এইভাবে ঈশ্বরের বাক্য শোনো, ঈশ্বরের বাক্য পড়ো এবং প্রভুতে এগিয়ে চলো। তো চলো আজকে ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব অলরেডি তোমরা বুঝতে পেরে গিয়েছো, তাই বলতে চাই যে দেখো, বাইবেলের কোনো বিশেষ দুটি বাক্য নয় কিংবা বাইবেলের কোনো বিশেষ তিনটি বা চারটি বা ছটি বা 10টি এরকম নয়। সমগ্র বাইবেলটা, বিশেষ করে যখন নতুন নিয়ম আমরা পুরোটা পড়ব, একেবারে মথিলিখিত সুসমাচার থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত সমগ্র বাইবেল থেকে প্রতিটি বাক্য থেকে আমাদের জীবনে অনেক অনেক শিক্ষা অর্জনের বিষয় রয়েছে। শুধু তাই নয়, প্রতিটি বাক্য আমাদেরকে প্রত্যেক মুহূর্তে পরিবর্তনের কথা বলে। তবে আবার সমস্যা আছে, পরিবর্তন শব্দটি মানুষ বিভিন্ন অর্থে বিভিন্নভাবে ব্যবহার করে। তো প্রথম অর্থে প্রথমভাবে যেটা মানুষ মনে করে কি, বাইবেল পড়লে যা পরিবর্তন হয় তা আমাদের ধর্ম পরিবর্তন হয়। এই নিয়ে তর্ক বিতর্ক লেগেই রয়েছে, এই নিয়ে তর্ক বিতর্ক চিরকাল থাকবে, আজীবন চলবে। তো দেখো, এখানে আমরা বলি, যারা এখানে এই ভিডিও আমরা শুনছি, যদি বিশ্বাসী বা অবিশ্বাসী ভাই বোনেরাও শুনে থাকি, আমি তোমাদের জন্য বলছি, বাইবেলের বাক্য পড়লে কখনোর জন্য তোমার ধর্মের কোনো পরিবর্তন হয় না, কারণ ধর্ম কখনো তোমার গায়ে লেখা থাকে না। আজকে তুমি হিন্দু ধর্মের মানুষ, বাইবেল পড়ে তুমি খ্রিস্টান হয়ে গেলে, কিংবা তুমি মুসলিম ধর্মের মানুষ, তুমি বাইবেল পড়লে আর খ্রিস্টান হয়ে গেলে, এমনটা তো নয়। বাইবেল পড়লে কখনো, একটা বই পড়লে যদি সেই অর্থে দেখি, একটা বই তো আর আমার ধর্ম পরিবর্তন করতে পারে না, তাই না? তো সেই কারণের জন্য যখন আমরা বাইবেল পড়ব, যখন আমরা বাক্যগুলো দেখব, শিখব, বুঝবো, চেষ্টা করব বোঝার, সেই বাক্য পড়লে কি হয়, আমাদের চিন্তাধারার পরিবর্তন হয়, আমাদের জীবনের পরিবর্তন হয়। আর যখন চিন্তাধারার পরিবর্তন ঘটে তখন তুমি সম্পূর্ণ মানুষটাই পরিবর্তিত হয়ে যাও। কারণ আগে যেইভাবে চিন্তা করতে যে বিষয়গুলো নিয়ে, এখন আর তুমি সেইভাবে ভাবো না, তোমার চিন্তাধারার পরিবর্তন ঘটেছে। আর যখন চিন্তাধারার পরিবর্তন ঘটে তখন আমরা সম্পূর্ণভাবে মানুষটাই পরিবর্তন হই। তো সেই কারণের জন্য বাইবেল পড়া খুবই দরকারি, খুবই প্রয়োজনীয়। কারণ ঈশ্বরের বাক্য, প্রত্যেকটা বাক্য থেকে এমন বিশেষ বিশেষ বিষয়গুলো আমরা জানতে পারি যা আমাদের জন্য খুবই প্রয়োজন, বিশ্বাসীদের জীবনে জীবন কাটানোর জন্য খুবই প্রয়োজন। তো সেই কারণের জন্য আজকের যেই বিষয়টা নিয়ে শুরুতে আলোচনা করব, যেহেতু সময় কম, অল্প ভিডিও তো আমাদের অত ধৈর্যও নেই বসে বসে দেখার, তাই আমি দুটি মাত্র বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু এই দুটি বিষয়ের মধ্যে যে প্রথম বিষয় তা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়টা প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে মনে রাখতে হবে। যারা যারা একবারের জন্য হলেও প্রভু যিশুকে বিশ্বাস করে তার কাছে প্রার্থনা জানায়, নিজেকে সম্পূর্ণভাবে প্রভুর কাছে রেখে প্রার্থনা করে, যারা প্রভুকে বিশ্বাস করে, আমি তাদের জন্য বলতে চাই, সেই বিশ্বাস দুদিনের জন্য থাকুক কিংবা 20 বছরের জন্য, প্রত্যেক মানুষ এবং বিশ্বাসের জন্য বলতে চাই, প্রথম যে বিষয় যা আমাদের চিন্তাধারার পরিবর্তনই শুধু ঘটায় না, আমাদের ভাবনাগুলোকেও পাল্টিয়ে দেয়, তা হলো বিশেষ করে এই যুগে দাঁড়িয়ে অনেক মানুষ আজকের প্রভুকে বিশ্বাস করে, অনেক মানুষ আজকের প্রভু যিশুকে বিশ্বাস করে গ্রহণ করেছে এবং সেই সমস্ত বিশ্বাসীদের মধ্য থেকে অনেক বিশ্বাসীরা আছেন যারা প্রভুর সেবা কার্য করছে, বিভিন্নভাবে করছে। আমি মোবাইল ফোনের কথা বলছি না, বিভিন্নভাবে প্রভু সেবা কার্য করছেন। ঈশ্বরের গৌরব হোক যে প্রভুর নাম চারিদিকে প্রচারিত হচ্ছে, আজকের বিশ্বাসীরা ঈশ্বরের নামকে গৌরব করছে। কিন্তু বিষয়গুলো এইখানেই, প্রভু আমাকে দায়িত্ব দিয়েছেন তার নাম প্রচারের জন্য, প্রভু আমাকে দায়িত্ব দিয়েছেন তার বাক্য যেন আমি সুসমাচার যেন সবার কাছে পৌঁছে দিই, সেই কারণের জন্য এই দায়িত্ব আমি নিয়েছি, সেই ভার আমি নিয়েছি, প্রভু দিয়েছেন। কিন্তু আমার কাজ কি সেই ভার বা সেই দায়িত্বকে সঠিক অর্থে ব্যবহার করা? কিন্তু আজকের আমরা তা করছি না। প্রথম বিষয়। এবং দ্বিতীয় বিষয় কি? দ্বিতীয় বিষয় হলো আজকের যারা যারা প্রভু সেবা কার্য করছেন, যারা যারা আমরা প্রভুর নাম প্রচার করছি, সুসমাচার প্রচার করছি, অসুস্থদেরকে সুস্থ করার জন্য প্রার্থনা করছি, সব কিছু করছি, এই সব কার্যের মধ্য দিয়ে আমাদের মধ্যে একটুখানি এক কণা অংশ হলেও একটু গর্ববোধ চলে আসছে। কেন বললাম? কারণ এই গর্ববোধ মানুষের আসে যখন মানুষ তার সমস্ত কাজে সাকসেসফুল হয়, মানুষের তখন গর্ববোধ আসে। তখন মানুষের উচিত নিজেকে ভাঙা। কেন বললাম? আজকের মনে করো প্রভু তোমাকে তার পবিত্র আত্মার সেই উপহার দিয়েছেন, তোমার প্রার্থনার দ্বারা অনেক অসুস্থ মানুষ আজকে সুস্থ হচ্ছে। আর এই যে তারা সুস্থতা পাচ্ছেন, এই যে পাওয়া তারা প্রভুর থেকে পাচ্ছেন, এবং তুমি যা পেয়েছো তা পবিত্র আত্মার উপহার, পবিত্র আত্মার আশীর্বাদ, যে তুমি অন্য ভাষায় কথা বলছো, তুমি অসুস্থদের মাথায় হাত রাখলে সে সুস্থ হচ্ছে। এই যখন তুমি দেখছো যে এই কাজ তুমি করতে পারছো এবং বিভিন্ন স্থানের মানুষ, বিভিন্ন মণ্ডলীর যারা অসুস্থ তারা সবাই তোমার কাছে আসছে, তারা সবাই তোমার কাছে এসে প্রার্থনা চাইছে, আর সত্যিই তোমার প্রার্থনার দ্বারা সুস্থ হচ্ছে। এই যখন তুমি দেখছো যে সবাই তোমার কাছে আসছে, তখন কিন্তু তুমি একটু হলেও গর্ববোধ করবে যে তা তুমি করতে পারো।
তবে এখানে আমার বলার বিষয়, আমি সমস্ত বিশ্বাসীদের জন্য বলছি না, আমি তাদের সবাইকে অ্যালার্ট করছি। অনেক বিশ্বাসী ভাই বোনেরা আছেন, অনেক বিশ্বাসীরা আছেন যারা এক কণাও গর্ববোধ করে না, কারণ তারা সত্য জানে। কিন্তু যাদের মধ্যে সেই বোধ আসে, আমি তাদের জন্য বিশেষ করে বলছি। আর আমরা যারা সত্যকে জেনে সত্যের পথে আছি, আমরা যেন সত্যকে জানতে পারি, কারণ এই ভুলগুলো আমাদের হয়ে যায় আমাদের অজান্তে। আমি সেই বিষয়গুলো আস্তে আস্তে বলছি, আমরা আসছি। আমার বিষয় হলো আজকের এইগুলোই, কারণ আজকের যা সময়, আজকের যা যুগ পড়েছে, এই সময় মানুষ বিভিন্ন দিক থেকে অর্থ রোজগারের চিন্তা করে, বিভিন্নভাবে অর্থ রোজগারের চিন্তা করে। আর আজকের মনে করে দেখো, যদি কোনো মানুষ, কোনো বিশ্বাসী প্রভুর দেওয়া এই উপহারকে সঠিক অর্থে ব্যবহার না করে মন্দ অর্থে নিজের সুবিধার জন্য ব্যবহার করে, সে তো অন্যায় করছে। তো এই জিনিসগুলো আমাদের পরিবর্তন করতে হবে। প্রভু যিশুকে জানি বলে, তাকে বিশ্বাস করেছি বলে এবং তার পথে চলছি বলে আমরা এগুলো সব করতে পারবো। সে আমাকে আত্মিক উপহার দান করেছেন, আমি তার থেকে উপহার পেয়েছি বলে আমি যা খুশি তাই করতে পারবো, সেটা কিন্তু নয়। আমরা দেখব দ্বিতীয় করিন্থীয় তার 3 অধ্যায় 4 পদ থেকে যদি দেখি, সেখানে বলছে, দেখো, খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের উপর আমাদের এইরকম দৃঢ় বিশ্বাস হয়েছে, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় এ কাজ করতে পারি। তা করার শক্তি ঈশ্বরই দিয়ে থাকেন। তিনি আমাদের নূতন চুক্তির সেবক করেছেন। এই নূতন চুক্তি কোনো লিখিত বিধি ব্যবস্থা নয়, কিন্তু আত্মিক ব্যবস্থা। কারণ লিখিত যে বিধি ব্যবস্থা তা মৃত্যু নিয়ে আসে, কিন্তু আত্মা জীবন দান করে। ঈশ্বরের গৌরব হোক তার পবিত্র বাক্যের জন্য। ঈশ্বরের প্রতি যে দৃঢ় বিশ্বাস, সেই বিশ্বাস আমাদের এসেছে প্রভু যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে। আর এই বিশ্বাস কিন্তু আমরা কখনোই নিজেরা নিজেদের যোগ্যতায় করিনি। আবারও বলছি, কেন কোন ভুল আমরা করি? আজকের যদি দেখি কেউ ঈশ্বরের বাক্য প্রচার করছে খুব সুন্দরভাবে, কিংবা প্রভুর গান করছে, আরাধনা করছে খুব সুন্দরভাবে, এবং অবশ্যই তা যারা দর্শকরা আছেন, যারা বিশ্বাসীরা আছেন, তাদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে, মন ছুঁয়ে যাচ্ছে, তখন আমরা কি বলি তাদেরকে? বলি কি, তার কত ট্যালেন্ট, তার কত দক্ষ, সে কত সুন্দরভাবে গান করছে ঈশ্বরের গান। অথবা আমরা এমনও বলি যে সে কত দক্ষ, কত দক্ষতার সহিত ঈশ্বরের বাক্য বলছে। এই যে আমরাই এই ভুলগুলো বলি, এই বিষয়গুলো আমাদের পরিবর্তন করতে হবে। আমাদের চিন্তাধারাগুলো তাহলেও পরিবর্তন হবে। কেন কি দেখো, প্রভুর কাজ করব, এখানে কখনো আমার যোগ্যতা দেখবে না, বা এখানে কখনো আমার যোগ্যতা দিয়ে কিচ্ছু আসবে না, কিচ্ছু হবে না। বাইবেলে বাক্য আছে, সেই বাক্য পড়বো এবং সেই বাক্য পড়ে বোঝার চেষ্টা করব, তাও প্রভুর থেকে সাহায্য নিয়ে। তিনি কিভাবে বোঝাবেন সেইভাবেই আমরা বুঝবো।
তিনি সেই রাস্তা কিভাবে দেখাবেন সেই রাস্তাই আমরা ধরবো। এখানে আলাদা করে আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো ট্যালেন্ট নেই, এখানে ট্যালেন্টের প্রশ্ন ওঠেই না। যারা ঈশ্বরের আরাধনা করছে, যারা ঈশ্বরের সেবা কার্য করছে, তারা কেউই কোনোভাবেই নিজেদের যোগ্যতার দ্বারা তা করছে না। কারণ ঈশ্বর প্রত্যেকজন মানুষকে সমানভাবে সৃষ্টি করেছেন। ঈশ্বরের দৃষ্টিতে তুমি যেমন, আমিও তেমন। একজন পবিত্র সাধু যেরূপ, একজন পাপীও ঠিক একই রকম। ঈশ্বরের দৃষ্টিতে আমরা প্রত্যেকে সমান। যত বড় পয়সাওয়ালা মানুষই তুমি হও না কেন, তুমি যেমন, আর একেবারে না খেতে পেয়ে দিন আনা দিন খাওয়া মানুষও ঈশ্বরের চোখে সমান। প্রভু কাউকে উঁচু নিচু ছোট বড় করে সৃষ্টি করেননি। তাই এমনটা ভাবার কোনো কারণ নেই যে সে কত দক্ষতার সহিত নিজের যোগ্যতা ঈশ্বরের কাজ করছে, আর আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো দক্ষতা নেই, তাই আজকের আমি প্রভুর জন্য কিচ্ছু করতে পারছি না, কোনো বাক্য প্রচার করতে পারছি না। এই ভাবনাগুলো যেন বিশ্বাসীদের মনে না আসে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বাসীদের মনেও এই ভাবনাগুলো আসে। যখন আমরা একটা বড় হলঘরে বসে বা চার্চে বসে আমাদের প্রচারকের থেকে প্রচার শুনি, মনের মধ্যে হয়তো ইচ্ছেও জাগে যে আমিও যদি পারতাম। তো ইচ্ছে যখন যাচ্ছে যে আমিও যদি পারতাম, কেন এই ইচ্ছেটা জাগাচ্ছ কেন? এটা কার্যকারী করো, কারণ প্রভু তো তোমাকে সেই ভার দিয়েছেন। তিনি যেমন প্রচার করছেন, প্রভু তোমাকে সেই ভার দিয়েছেন। তিনি আমাদেরকে বলেছেন, তার সেই আদেশ তিনি করেছেন। যদি আমরা মথিলিখিত সুসমাচার তার 28 অধ্যায় 18 এবং 19 পদ আর 20 পদ যদি পড়ি, সেখানেই সেই আদেশ পাব। তখন যিশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। এই বাক্য দ্বারা বোঝা যায় যে প্রভু যিশুই তিনি ঈশ্বর, কারণ এই স্বর্গ আর এই পৃথিবীর কর্তৃত্ব ঈশ্বরের হস্তে ছাড়া আর কারোর হস্তে নয়। আর দেখো, এইখানেই সেই বাক্য বলা যে তখন যিশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামেতে তাহাদিগকে বাপ্তাইজিত করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন। এই বাক্য প্রভু যিশুর দেওয়া, এই বাক্য, এই শিক্ষা প্রভু যিশু আমাদেরকে দিয়েছেন। এটা শিক্ষা নয়, এটা আদেশ। আদেশ তো মান্য করতেই হবে, তাহলেই তো আমরা বাধ্য। তো ওটাই বলছি, যখন দেখছি চার্চে বসে প্রচারক প্রচার করছেন, তো সেটা তার দক্ষতা নয়, সে প্রভুর আদেশ পালন করছেন। এই আদেশ প্রভু তোমাকেও দিয়েছেন। তাই মনের মধ্যে সেই আকাঙ্ক্ষা, সেই চাহিদা রাখো যে প্রভুর বাক্য প্রচার করার জন্য আমিও বেরোবো, কারণ এখানে আমার কোনো যোগ্যতা নেই, আমি কিচ্ছু নিয়ে যেতে পারবো না তার বাক্য প্রচারের জন্য, কোনো ট্যালেন্ট নেই, কোনো কিচ্ছু আমার নেই, খালি আমি ঈশ্বরের বাক্য অর্থাৎ পবিত্র বাইবেল নেব হাতে, আর মানুষের কাছে গিয়ে প্রভুর বাক্য, প্রভুর কথা আমি জানাবো। তাহলেই প্রভু আমাকে সাহায্য করবেন, কারণ প্রভু বললেন যে আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। তো যখন তার নাম প্রচারের জন্য আমরা বেরোবো, সাহায্য তো তিনিই করবেন। তো সেখানে দক্ষতা কি, কিসের দক্ষতা লাগবে? তার কথা আমরা কেউ নিজেরা নিজেদের মতন করে সাজিয়ে গুছিয়ে তো বলতে পারি না। এ তো ঈশ্বরের বাক্য, এ আমাদের নিজেদের যোগ্যতার দ্বারা কখনোই সম্ভব নয়, আমাদের কল্পনাতেও আসে না। কিন্তু একটা জিনিস মনে রাখবে যে যখন তিনি সাহায্য করবেন তখনই আমরা তা করতে পারবো। তাই প্রভুর সাহায্য পাওয়াটা আমাদের জন্য খুবই দরকারি, যে তিনি আমাকে সাহায্য করছেন। তো আমি এই কারণের জন্য বলছি যে যখন আমরা কোনো প্রচারককে দেখি, আমরা মনে করি কি ঈশ্বরের প্রচুর আশীর্বাদ তার উপরে এসেছে। শুধু তাই নয়, সে প্রচুর ট্যালেন্ট নিয়ে জন্মগ্রহণ করেছে, কিংবা তার মধ্যে অনেক দক্ষতা রয়েছে, সে এত মানুষের মন জয় করে আজকের ঈশ্বরের বাক্য বলছে। আমরা চিন্তা করি, আমরা ভাবি, কিন্তু এই বাক্যগুলো দেখো, বাইবেলে কি বলছে এই বিষয়গুলো নিয়ে পড়ে দেখো, চিন্তাধারা পরিবর্তন হবেই। এই জন্য বললাম, চিন্তাধারা, ভাবনা পরিবর্তন করলে আমরা নিজেরাও পরিবর্তিত হব। তো এই ভাবনাগুলো পরিবর্তন করতে হবে। দক্ষতা তার মধ্যে নয়, ট্যালেন্ট ঈশ্বর তাকে একা দেয়নি, ট্যালেন্ট প্রভু তোমাকেও দিয়েছেন। প্রভুকে তুমিও জানো, তাহলে তার মতন তুমিও পারবে। তোমার কাজ তুমি করো, তার কাজ তাকে করতে দাও। কারণ ঈশ্বর তোমাদের দুজনকেই একই কাজের জন্য হয়তো ব্যবহার নাও করতে পারেন, আবার করতেও পারেন। প্রভুর ইচ্ছা কি সেটা আমরা জানি না, কিন্তু আমাদেরকে বুঝতে হবে কি যে আমার জন্য ঈশ্বর কি চান। অর্থাৎ কি আমি আজকের প্রভুর সেবা কার্য করব, আমি প্রভুর বাক্য বলবো কিংবা গান করব কিংবা শিক্ষা দেব, যাই করি না কেন আমি সেটা ঈশ্বরের জন্য করব, আর আমার সাহায্যের জন্য তখন প্রভুকেই দরকার। দেখবে যখন এইভাবে প্রার্থনা করবে, যখন এই আকাঙ্ক্ষা, এই চাহিদাগুলো প্রভুর প্রতি রাখবে, তখন সত্যিকারের ভাবনার পরিবর্তন হবে। তাই আমাদের প্রার্থনাগুলোর মধ্য দিয়ে যেন সবসময় এই প্রার্থনাই না থাকে যে প্রভু আমি যেন ভালো থাকি, আমি যেন সুখে থাকি, আমি যেন শান্তিতে থাকি, আমার পরিবার যেন ভালো থাকে। না, সকল সময়ের জন্য যেন এই প্রার্থনা না করি, কারণ প্রভু আমাদের সুখে রেখেছেন। জীবনে বাঁচতে গেলে সুখ শান্তি নিয়েই জীবন, বাস্তবকে বুঝতে হবে, তা নিয়েই এগোতে হবে এবং ঈশ্বর যেরম ছিলেন তিনি তেমনই থাকবেন। আমার সুখের দিনেও যেমন, আমার দুঃখের দিনেও তেমন, তিনি আমাকে ছাড়বেন না, এই প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। তো সেই কারণের জন্য আমি যেন সুখে থাকি, বিপদ যেন না আসে, এইভাবে যেন আমরা প্রার্থনা না করি, ঠিক আছে? কারণ একটা জিনিস খেয়াল করে দেখবে, মানুষ জ্যোতিষীদের কাছে যায় যেন বিপদের সম্মুখীন হতে না হয়। মানুষ তাদের কাছে গিয়ে হাত দেখায় সামনে কোনো বিপদ আছে কিনা। বড়ই হাস্যকর এবং অদ্ভুত। প্রথমত জ্যোতিষীরা ঈশ্বর নন, দ্বিতীয়ত তারা নিজেরাই জানে না তাদের ভবিষ্যৎ কী হতে পারে, তারা নিজেরাই জানে না কয়টুখানির জন্য তাদের জীবন। সত্যি তাই। আর তোমার সামনে যা আসার তা আসবেই, কেউ রোধ করতে পারবে না। তাই যাই আসুক প্রভুতে থেকে তা মোকাবিলা করব। কিন্তু কি? কিন্তু প্রভুর সেবা কার্য করার জন্য যেন আমরা নিজেদের যোগ্যতায় কোনো কিছু করতে না যাই, তাহলে সমস্যায় পড়তে হবে, তাহলে প্রবলেমে পড়তে হবে। বরং প্রার্থনা করো, প্রার্থনা করে বলো, প্রভু তোমার সাহায্য দরকার, তুমি সাহায্য করো, তাহলেই আমি তোমার কাজ করতে পারবো, তা না হলে কি করে করব। এমনও মানুষ আছেন যারা আজকে হয়তো বাইবেলের বাক্য পড়তে পারে না, পড়াশুনো জানেন কিন্তু পড়তে পারে না, লেখা অক্ষর পড়তে পারে না। তাহলে তারা কি প্রভুর কাজ করতে পারবে না? তারা কি মানুষের কাছে গিয়ে প্রভুর নাম প্রচার করতে পারবে না? প্রভু তো তাদেরকেও এই আদেশ দিয়েছেন, তাহলে তারা কিভাবে করবে? তাদের কোথায় যোগ্যতা, কোথায় ট্যালেন্ট, তারা করবেটা কি? তখন তো তাদের করণীয় প্রার্থনা করা, প্রভুকে জানানো যে তোমার কাজ করার জন্য তুমি সাহায্য করো। আর এইটাই আমাদের সবাইকে করতে হবে। ঈশ্বরের কাছে কখনো যোগ্য অযোগ্য চলে না। ঈশ্বরের কাছে তোমার প্রেস্টিজ, তোমার অহংকার, তোমার সেন্টিমেন্ট কখনোর জন্য চলবে না। ঈশ্বরের কাছে আমাদের অহংকার, গর্ববোধ চলবে না। তাই জন্য তিনি চান যেন একজন বিশুদ্ধ খাঁটি মানুষ, মাটির মানুষ, এক কথায় বাংলা ভাষায় যাকে বলে, সেইভাবে আমরা চলি। অর্থাৎ তার যার জন্য যা করব সেটা তার জন্যই করব, তার থেকে সাহায্য নিয়েই করব। এই চিন্তাধারা আমাদের পরিবর্তন করতে হবে। আর দ্বিতীয়ত ওই যে যেটা বললাম কি, গর্ববোধের বিষয়, নিজেদের বিষয়গুলো নিয়ে নিজেরা যেন গর্ব না করি যে আজকের আমি কত সুন্দর বাক্য প্রচার করি, আমার মধ্যে গর্ববোধ আসতেই পারে। কারণ আমি আমার নিজের কথা দিয়েই তোমাদেরকে উদাহরণ দিয়ে বলি, তোমরা অনেকে আছো যারা আমাকে খুবই ভালোবাসো, তোমরা আমার থেকে রোজই ভিডিও শুনছো, রোজই ভিডিও দেখছো এই ভিডিও, এবং তোমরা প্রতিদিন আমার সাথে আছো। তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্টও করছো যে আমার বাক্য তোমাদের শুনতে ভালো লাগছে। তো দেখো, এই যে তোমরা রোজ আমাকে বলছো, এই রোজ বলার মধ্য দিয়ে কিন্তু আমার একটা গর্ববোধ চলে আসতেই পারে, এটা বড়ই ন্যাচারাল।
যে আজকের আমি যেভাবে বলবো তারা শুনবে, তাদের ভালো লাগবে, তারা বিশ্বাস করবে, কারণ তারা সত্যিই আমাকে ভালোবাসে। এবং আজকের আমি যদি এই বাক্যগুলো ভুল বলি, তারাও হয়তো তাও বিশ্বাস করে নিতে পারে। আমি সবার জন্য বলছি না, আবারও বলছি, কারণ যারা আমরা সত্যকে জানি, আমরা বাক্য শুনে বিশ্বাস করি না, বাক্য পড়ে বিশ্বাস করি। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট, বাইবেলের বাক্য পড়ে বিশ্বাস করা, কারোর মুখের থেকে বাইবেলের বাক্য শুনে নয়। তো যারা আমরা সহজেই প্রভুকে বিশ্বাস করে ফেলি বা মানুষের কথা শুনে বিশ্বাস করে ফেলি, তাদের জন্য বলছি, হতেই পারে তোমরা আমাকে ভালো বলছো, তোমাদেরকে আমি ভুলটা বললেও হয়তো তোমরা মেনে নিতেও পারো, এবং আমি তোমাদেরকে ঠিকটা বললেও তোমরা মেনে নিতে পারো। আমি কি বলছি সেটা আমাকে বুঝতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমরা যখন রোজ আমাকে বলছো যে আমার বাক্য শুনতে তোমাদের ভালো লাগছে, তখন তো আমার মধ্যে একটা গর্ববোধ আসতেই পারে, একটা অহংবোধ আসতেই পারে যে আমি বাক্য বলি, তারপরে তারা কত সুন্দরভাবে আমাকে ভালো বলছে, তাহলে আমার ট্যালেন্ট আছে, আমার বলার মতন ক্ষমতা আছে, এই বোধ আমাদের আসতেই পারে। আমি আমার কথা বলছি, এই বোধ আমার আসতেই পারে, না আসাটা কিন্তু অস্বাভাবিক নয়। অহংবোধ, গর্ববোধ এই মানুষের মধ্যেই রয়েছে, কোনো মানুষের থেকে এগুলো বাইরে নয়। মানুষ যতই ফেলুক, ছেড়ে ফেলার চেষ্টা করুক, পারবে না, যতই চেষ্টা করুক। কিন্তু আমার কি করণীয়? ওই বোধ আমার মধ্যে থাকলে আমি তা যেন জাগ্রত না করি, এইটা আমার করণীয়। অর্থাৎ আমাকে তোমরা বলছো বলো, আমি তাতে শুনছি, আমার তাতে প্রশংসাও হচ্ছে না, আমার তাতে নিন্দাও হচ্ছে না। তোমরা আমাকে বলছো কি যে আমার বাক্য তোমাদের শুনতে ভালো লাগছে, এই বাক্য আমার নিজের বাক্য তো নয়, এর মধ্য দিয়ে ঈশ্বরের প্রশংসা হচ্ছে, প্রভুর গৌরব হচ্ছে। অর্থাৎ আমার থেকে তোমরা শুনছো, প্রভু আমাকে দিয়ে কাজটি করাচ্ছেন, তোমরা শুনছো, তোমরা ঈশ্বরের গৌরব করো। এই চিন্তা ভাবনাগুলো, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আর যদি এই ভুলগুলো করি, আমাদের পরিবর্তন করতে হবে। কারণ মানুষের প্রশংসা করতে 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 সেই প্রশংসা একসময় মানুষ আর গ্রহণ করে না, কারণ সে জানে সে যা করবে তাতেই সে প্রশংসা পাবে। কিন্তু ঠিক সেই সময়ই মানুষ একটা টাইম হলেও ধপাস করে পড়ে যায়, আর সেই পড়ে যাওয়াটা তার জন্য খুবই দরকারি, খুবই দরকারি। কারণ তোমার মধ্যে বা আমার মধ্যে প্রশংসা আস্তে আস্তে আমার অহংবোধ বা গর্ববোধ চলে আসে, আর সেই বোধ মানুষকে কিন্তু শেষ করে দেয়। আর বিশেষ করে যেখানে শাস্ত্র বলছে ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। তাই সব সময়ের জন্য নম্র থাকো। এই বাক্য আমার নিজের নয়, কখনোর জন্য না। আর এখানে নম্র থাকা বা না থাকার কি আছে? সত্যিই তো এই বাক্য আমরা বলতে পারি না। ঈশ্বরের বাক্য খুলে বসলেই, যে বাইবেল পড়লেই আজকের অনেক মানুষ আছে, আমি সেটাই বলছি, আজকের অনেক মানুষ আছে এই মোবাইল ফোনের মধ্য দিয়ে ঈশ্বরের বাক্য প্রচার করছে, বিভিন্নভাবে প্রচার করছে, ঠিক করুক ভুল করুক বিভিন্নভাবে করছে। কেন ঠিক ভুলের কথা বললাম? কারণ এই বাইবেল তো একদিনই লেখা হয়নি, এ একদিনের জিনিস নয় বা হাজার হাজার বছরেরও জিনিস নয়, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় নিয়ে, নির্দিষ্ট বিষয় নিয়ে করা। তো অবশ্যই তার সত্যতা প্রমাণ রয়েছে। কোন বিষয়টা কোন সময় কি কারণের জন্য বলা, সেই বাক্যের মধ্য দিয়ে অ্যাকচুয়ালি আমাদের কি বোঝানো চেয়েছে বা কি বোঝাতে চেয়েছে, এই বিষয়গুলো বলা, এগুলো জানা খুবই দরকার। কারণ আমরা এগুলো বুঝি না, যা আমাদের বোঝার তার সেইটুখানি বুঝেই আমরা সেটাকেই আমরা বলি, সেটাকে নিয়েই আমরা চলি, সেটাকে নিয়েই আমরা চলি, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। নতুন নিয়মে যেটা বলা, পুরাতন নিয়মে যদি সেই কথাই লেখা থাকে তাহলে বুঝতে হবে তার ডিফারেন্সটা কোথায়। এইগুলো মেনে তারপরে বাক্য বলা। তো যখন যেগুলো আমি নিজে বুঝতে পারছি না, আমি কখনো নিয়ে সেগুলো আলোচনা করি না তোমাদের সঙ্গে। আজকে সত্যি কথাই বললাম, যেগুলো আমার নিজের বোঝার নয়। কারণ দেখো, এই বিষয়গুলো নিয়ে কেউ আমরা পড়াশোনা করিনি, আমরা জানি না এর ব্যাকগ্রাউন্ডটা, যতটা বুঝি সেটা নিয়ে আলোচনা করি, কিন্তু যেগুলো আমি বুঝি না সেগুলো নিয়ে আলোচনা আমি করি না তোমাদের সাথে। যা বলবো যেন সত্য থাকে, সঠিক থাকে। তো সেই জায়গায় যদি ওই ভিডিও 2 মিনিটেরও হয় তাহলে তাই হোক, কিন্তু ওই 2 মিনিট যেন সত্যটা শোনো। যে একটা বিষয় নিলাম, যেখান থেকে খুশি মনে করলাম ওই লাইনটা পড়ে আমি বুঝে গেলাম, বললাম সেটা নিয়ে শুরু করে দিলাম, তা যেন না হয়। এগুলো হচ্ছে এখন, এগুলো হয়, এগুলো হয় এবং এগুলো হচ্ছে, শুধু মোবাইল ফোনের মধ্য দিয়ে নয়, অরিজিনালি প্র্যাকটিক্যালি সেগুলো হচ্ছে, বিভিন্ন মণ্ডলীতেও এগুলো হচ্ছে। যেটা জানি না আমি সেটা কখনো বলতে চাই না, কারণ প্রভুর বিষয়ে যা জানো সেটা যেন সত্য জানা হয়, এটা আমি চাই। তাই এই ভাবনাগুলো, এই বিষয়গুলো আমাদের পরিবর্তন করতে হবে। বাইবেলের বিষয়গুলো নিয়েও আমাদেরকে জানানো রয়েছে। আর সবথেকে বড় বিষয়, আজকের ঈশ্বরকে যে বিশ্বাস করেছি তা আমাদের নিজেদের ট্যালেন্ট বা যোগ্যতায় নয়। সেইখানে ঈশ্বরের অনুগ্রহ না থাকলে কখনো তাকে বিশ্বাস করা যায় না। তাই কখনোর জন্য এই প্রভুর কাজ করতে গিয়ে কোনো দিনেরই জন্য যেন এই ভাবনা বা এই মনে হওয়াটা না আসে যে আমরা নিজেদের যোগ্যতায়, নিজেদের ট্যালেন্টে এত বছর ধরে প্রভুর কাজ করে অনেক ট্যালেন্ট নিয়ে তারপর আবারও প্রভুর কাজ করছি। না, একদমই না। তার অনুগ্রহ এবং ইচ্ছা ছাড়া কিচ্ছু হওয়া সম্ভব নয়, তার দয়া ছাড়া কিচ্ছু হওয়া সম্ভব নয়। তাই সবসময় নত এবং নম্র থাকো। জয় যিশু, প্রেজ the Lord.